আমার মনে হয় মসজিদে যে বেড়া নামাজ পড়ায় বা যে হুজুর নামাজ পড়ায় তারে মসজিদের ইমাম বলা ঠিক না। ইমাম বলা তাকে ঠিক না, দরকার নাই। এখন বলবেন যে কেন দরকার নাই? ইমাম বুঝেন আপনি? ইমাম হলো নেতা, মানে নেতা যে জিনিসটা বলবে এই জিনিসটা তার আওতাধীন যারা রয়েছে তাদের সবাইকে মানতে হবে। মসজিদের যে হুজুর নামাজ পড়ায় তাকে কি আপনি নেতা হিসেবে মানেন? বলেন, তাকে কি আপনি নেতা হিসেবে মানেন? ভাল মানেন, চুলটা মানেন, কিছুই মানেন না, খালি মুখে মুখে তাকে নেতা হিসেবে মানেন না। আজ আমাদের বাংলাদেশের 4 লক্ষ কম বেশি মসজিদের ইমামগঞ্জে কথাবার্তাগুলো বলে, যদি আপনি আপনার জীবনে মেনে নিতেন বাংলাদেশ স্বর্ণের দেশ হয়ে যাইত। আপনি কি মানেন? বরং ইমামের ভুল ধরেন, ইমামের ভুল ধরেন। ইমাম সাহেব একটু নামাজের দেরি হলো কে, সূরা লম্বা হলো কে? এই আমি আমাদের পাশে একটা মসজিদের একজন ইমাম সাহেবের চাকরি চলে গেছে, যে উনি ওই নামাজে সূরা অনেক বড় বড় পড়ে, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ কয়াম, নাস্তাগফিরুল্লাহ কয়াম, তো তার চাকরিটা চলে গেছে। তো এই হলো আপনার ইমামের কদর। মসজিদ করেন হাজার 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 লক্ষ লক্ষ টাকা খরচ, হাজার টাকায় তো আর মসজিদ হয় না, লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করেন। ইমাম সাহেবের বেতনটা কেউ একটু বাড়ায় দেন না। হ্যাঁ, ইমাম সাহেবের বেতন দেন কয়টা? 2000, 4000, 6000, আবার 6 মাস বাহি থাকে। এরপরে দোকানে ইমাম সাহেবের সমালোচনা, 6000 টাকা বেতন দিয়ে হ্যাঁ 6 লক্ষ টাকার উল্টাপাল্টা কাজ করেন। এলাকার ভিতরে যারা মুইতে কেমনে ফানি লয় হেডি জানে না, আগু দিয়ে কেমনে ফানি লইতে হয়, কেমনভাবে সুন্নত পদ্ধতি তরিকা কোনটা এটা জানে না, অথচ ইমাম সাহেবের বিরুদ্ধে আচরণ করে, ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে। তাহলে এই সব যদি আপনি করেন তাহলে হেবাটার ইমাম কয়ে লাভ কি? তাই এবারে হুজুর কন বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় এরকম কোনো কিছু কন, হুজুর মুজুর কইয়া আর লাভ নাই, ইতান দিয়ে কোনো প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে না আমরা সত্য সত্যি ইমাম সাহেবের ইমাম বলেই মানি, তাহলে হুজুরের বেতন কমপক্ষে 18 থেকে 20 হাজার টাকা করেন, কমপক্ষে 18 থেকে 20 হাজার টাকা। কারণ বর্তমান যে সময়, এই সময় আপনি কয় টাকা দেবেন বলেন? 5-6 হাজার টাকা দেন, 6-7 হাজার টাকা দেন, এই টাকা দিয়ে হুজুর কেমনে চলে বলেন তো ভাই? আমার এটা মাথায় খেলে না, আমার এটা ধরে না। আপনারা একটু হুজুরকে যদি ইমামই যেহেতু সেহেতু তাকে কদর করবেন ঠিক মতো। আমি তো দেখি আশেপাশে, আমি তো মসজিদগুলো দেখি হুজুররা ঠিক মতো খাইলো না কি ঘুমাইতে পারলো কেউ দেখে না। ওই প্রথম যেদিন আসে জয়েন করতে, হ্যাঁ সেই দিন একটু মনে করেন খোঁজখবর রাখে, এছাড়া আর কোনো খোঁজখবর নাই। শহর এলাকায় মোটামুটি হয়তো কিছু হুজুরের আপনার খোঁজখবর রাখে আর কি, যারা ওই যে মসজিদের চাকরি মনে করে না আর কি, যাকে তা পাওতালায় মনে করে না, আন্তর্জাতিক মানের হাফেজ টাফেজ, এগুলো যদি একটু কদর টদর করে, এছাড়া গ্রাম অঞ্চলে নাই।
এইভাবে থাকবে মসজিদ কমিটি যারা অধিকাংশ 85% হলো সুদখোর, ঘুষখোর, বউ পর্দা করে না, সাল মেয়ে নামাজ পড়ে না। এই যদি কমিটির অবস্থা, তাহলে হুজুরটা কীভাবে কদর করবে? সর্বশেষ হলো ইমাম সাহেব প্রকৃতপক্ষে আমাদের নেতাই, বাট ইমামকে ইমামের যোগ্য, ইমামের যে যোগ্য সম্মান, প্রাপ্য সম্মান, এই সম্মান দিবেন। এই সম্মান না দিয়ে সেই ইমাম দিয়ে কী লাভ বলেন? এখনকার হুজুরা আমাকে সে হুজুর যা পড়ায় প্রত্যেক দিন আলহামদুকুল হুসরুদে পড়ায়, হে কি তোর এখন কিতা কইতাম, এরকম তো হুজুর যোগ্যতা সম্পন্ন আন, 50,000 টাকা 40,000 টাকা বেতন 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 দে, তাহলে ভালো আলেম আসবে। তাহলে তুমি বেতন দেবে 5,000 2,000 6,000 টাকা বেতন দিয়া তুমি কি এখন ওখানে কারে ইটা মুফতি তকি ওসমানী সাহেবরে চাও? এই জন্য যে ইমাম সাহেব, প্রত্যেক ইমাম সাহেবরে তার যোগ্য প্রাপ্য সম্মান দিবেন, কেমন? জি।